আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আর রহমান, দয়াময় খোদা তিনি, পরম দয়াময় খোদা তিনি আর রহমান আল্লামাল কোরআন, যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, এবং মানুষকে যিনি সৃষ্টি করছেন, আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলার যোগ্যতা দিলেন কে? একটু জোরে বলেন কে? সন্দেহ আছে? আপনি আমার জিহ্বা এবং গরুর জিহ্বার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনি আমার জিহ্বার চেয়ে গরুর জিহ্বা আর একটু বড়, কিন্তু ইচ্ছা করলেও কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষকে সৃষ্টি করেছেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ বলেন যে তোমরা মনে করো আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমাদেরকে আমি আল্লাহ এমনিতেই একেবারে সহজে তোমাদেরকে জান্নাত দিব, তোমাদেরকে একটু যাচাই বাছাই করব না। একটা তোমার হাড়ি পাতিল, মাটির হাড়ি পাতিল কিনো, কতগুলা টেস্ট টাক্কর দিয়া একটু থাপ্পড় তুপ্পড় দিয়া যাচাই বাছাই করে কিনো, আর আমি আমার জান্নাতের জন্য তোমাদেরকে ক্রয় করব, তোমাদেরকে আমি আল্লাহ বাছাই করব, যাচাই বাছাই করব না। কেমনে বুঝলা? সুবহানাল্লাহ বলুন না। এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, উম্মতেরা রে, পৃথিবীর মধ্যে মহান আল্লাহ যত মানুষকে পরীক্ষা করেছেন, যত নবীদেরকে পরীক্ষা করেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি নবীকে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে পরীক্ষা করা হয়েছে, আল্লাহ আমাকে এমন ভাবে পরীক্ষা করেছেন, আল্লাহর নবী বলেন, সমস্ত নবীদের পরীক্ষা যাচাই বাছাই যদি এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর সমস্ত মানুষের পরীক্ষা যাচাই বাছাই যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, দুনিয়ার মানুষেরা রে লক্ষ্য করে শোনো, মহান আল্লাহ আমাকে যে পরীক্ষা করেছেন, যাচাই বাছাই করেছেন, এই আমার পরীক্ষা যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, তামাম পৃথিবীর মানুষের পাল্লা উপর দিকে উঠে যাবে। আর আমি নবীকে যে মহান আল্লাহ পরীক্ষা করেছেন, যাচাই বাছাই করেছেন, আমার পরীক্ষার পাল্লাই বাড়ি হয়ে যাবে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার পরীক্ষা শুরু হয়ে যায় জিন্দেগির শুরু থেকেই আমার পরীক্ষা শুরু। দুনিয়ার মধ্যে পৃথিবীর মানুষেরা লক্ষ্য করে শুনেন, একটা বাচ্চা যখন পৃথিবীর মধ্যে আগমন করে, এ বাচ্চার জন্য মা তাকে, বাবা তাকে, এ বাচ্চার দাদা তাকে, দাদি তাকে, নানা তাকে, নানি তাকে, আপনজনেরা তাকে। কিন্তু আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন পৃথিবীর মধ্যে আগমন করলেন। যখন পৃথিবীর মধ্যে আগমন করলেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবীতে এসেছেন। মা আমেনা সন্তানের চেহারার দিকে একবার তাকান, আবার পূর্ণিমার চাঁদের দিকে আবার তাকান, আবার সন্তানের চেহারার দিকে তাকান। মা আমেনা পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষেরা লক্ষ্য করে শোনো, আমার সন্তান মোহাম্মদ এত সুন্দর, মহান আল্লাহ এত সৌন্দর্য দিয়েছে। আমি আকাশের পূর্ণিমার চন্দ্রের দিকে তাকায় লক্ষ্য করে দেখলাম, আমার সন্তানের চেহারা আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও আরো বেশি সুন্দর। শুধু তাই না, মা আমেনা কান্দেন, হ্যাঁ মক্কাবাসী, আমার সন্তান এত সুন্দর, মহান আল্লাহ আমাকে এত সুন্দর সন্তান দিয়েছেন, আমার সন্তান এত সুন্দর, এমন সন্তান মক্কার অলিতে গলিতে জিন্দিগিতেও দেখি নাই। কিন্তু আজকের একটা দুঃখের বিষয়, আজকে যদি আমার স্বামী আব্দুল্লাহ পৃথিবীর মধ্যে বেঁচে থাকতো, আমার সন্তানকে কোলে নিয়ে কতই না খুশি হতো। কিন্তু আমার স্বামী নাই, আমার স্বামী না থাকার কারণে আমার সন্তানটা বাবের আদর পাবে না, পিতার আদর পাবে না। এই জন্য মা আমেনা কান্দেন। শুধু তাই না, কিছুদিন যাওয়ার পর আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যখন কিছু বড় হয়ে গেলেন, মা আমেনার দিকে তাকায়া ডেকে ডেকে বলে, মা গো, জানতে চাই ময়দানের দিকে প্রত্যেকটা বাচ্চা তাদের বাবার আঙ্গুলের মধ্যে ধরে ধরে ময়দানের দিকে যায়, বাবার সাথে খেলাধুলা করে, বাবার সাথে আনন্দ ফুর্তি করে। মা গো, ও মা, জানতে চাই আমার আব্বা কোথায় গো, আমার আব্বার আঙ্গুলে ধরে ময়দানে যাব, আমার বন্ধুরা যেইভাবে খেলাধুলা করে গো, আমার আব্বার সাথে আমি আনন্দ ফুর্তি করব। এই অবস্থার মধ্যে মা আমেনা চোখ দিয়ে দর দর করে পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন ছোট বাচ্চা বালক ডেকে ডেকে বলে, মা গো, ও মা, বাবার কথা বলার সঙ্গে সঙ্গে কেন পানি ছেড়ে দিলে? চোখ দিয়ে পানি পড়তেছে। মা আমেনা ডেকে ডেকে বলে, আরে মোহাম্মদ, তোকে এই প্রশ্নের উত্তর দিতে পারবো না, দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই, আমি তোকে প্রশ্নের উত্তর দিতে পারবো না, তোর বাবাকে এনে দিতে পারবো না, তোর বাবা কোথায়, তোর বাবাকে এনে দিতে পারবো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলে, এ মা, আমার বাবা কোথায় গো, কোথায় গিয়েছেন, আমার বাবাকে এনে দেন। মা আমেনা ডেকে ডেকে বলে, মোহাম্মদ, তোর বাবাকে এনে দিতে পারবো না, দেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহু আকবার। এইদিকে মা আমেনা চিন্তা করতে লাগলো, যেহেতু মোহাম্মদ বাবার জন্য পাগল পারা হয়ে গিয়েছে, বাবার জন্য পাগল পারা, বাবাকে এনে দিতে পারবো না, কমপক্ষে যদি তার বাবার কবরের কাছে নিয়ে যাই, তাহলে বাবার কবরের সামনে দাঁড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ অন্তত মনটাকে একটু শান্তি দিতে পারবে, মনটাকে সান্ত্বনা দিতে পারবে। এই অবস্থার মধ্যে মা আমেনা আব্দুল মুত্তালিবকে ডেকে ডেকে বলে, আরে আব্দুল মুত্তালিব, ওগো আমার আব্বা জান, আপনার সন্তান, আপনার ছেলের ঘরের সন্তান মোহাম্মদ বাবাকে দেখার জন্য পাগল পারা হয়ে গিয়েছে, বাবাকে দেখবে, আমি কোথায় থেকে এনে দেব? আব্দুল্লাহ যে নাই, এই এতিম শিশুকে কি করে আব্দুল্লাহকে আমি এনে দেব? আমার দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, মেহেরবানি করে একটা সুযোগ করে দিন। কি সুযোগ করে দিব গো মা? আব্দুল্লাহ আব্দুল মুত্তালিবের দিকে মা আমেনা ডেকে ডেকে বলে, বাবা গো, এই মুহূর্তে যদি মুহাম্মদকে আব্দুল্লাহর কবরের পাশে নিয়ে যাই, হতে পারে আব্দুল্লাহর কবরের পাশে দাঁড়ালে মুহাম্মদ একটু শান্তি পাবে, নিজেকে সান্ত্বনা দিতে পারবে। এই অবস্থার মধ্যে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের দিকে তাকায়া আব্দুল মুত্তালিব ডেকে ডেকে বলে, এরে মুহাম্মদ, মনে হয় বাবার কথা তোমার দিলে জেগেছে, বাবার কথা তোমার স্মরণ হয়ে গিয়েছে, মনে হয় বাবাকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছো। আব্দুল মুত্তালিব কান্দে, এরে মুহাম্মদ, দুনিয়ার সব কিছু তোকে আমি এনে দিতে পারবো, আমার কাছে আবদার করলে সবগুলো আমি এনে দিতে পারবো, কিন্তু এই মুহূর্তে যদি বলিস রে আব্দুল্লাহকে এনে দাও, আব্দুল্লাহকে এনে দিতে পারবো না। বোন পুত্রবধূর দিকে তাকায়া, মা আমেনার দিকে তাকায়া ডেকে ডেকে বলে, গো, আমার নাতি মুহাম্মদকে নিয়ে যাও, বাবার কবরের সামনে নিয়ে যাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরে আব্দুল মুত্তালিবের কথা শোনার পর মা আমেনা সন্তানের হাতে ধরে ডেকে ডেকে বলে, বাবারে আয় আয়, তোর বাবার কবরের সামনে তোকে নিয়ে যাব। এই কথা বলে মা আমেনা হাত ধরে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনকে মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। মক্কা এবং মদিনার মধ্যস্থলে একটা জায়গার নাম আবুয়া। এই জায়গার মধ্যে আব্দুল্লাহকে কবর দেওয়া হয়েছে, আব্দুল্লাহকে ওই জায়গার মধ্যে কবর দেওয়া হয়েছে। মা আমেনা ডেকে ডেকে বলে, হ্যাঁ মুহাম্মদ, চল মদিনার দিকে যাব, মদিনার দিকে যাব। এই কথা বলে রাহমাতুল লিল আলামিনকে নিয়ে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। সামনের দিকে যেতে যেতে একটা জায়গার মধ্যে দাঁড়ায়া মা আমেনা উনি চোখ বন্ধ করে শুধু কান্দেন, চোখ দিয়ে দর দর করে পানি ছেড়ে দিয়ে কান্দেন। মা আমেনার দিকে তাকায়া আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলে, এরে মা, এমন কোন জায়গা গো যেই জায়গার মধ্যে আপনি দাঁড়ায় কান্দেন, এখানে দাঁড়ায় কান্নার পিছনে কারণ কি? আমেনা ডেকে ডেকে বলে, মোহাম্মদ বলতো দেখি এমন কোন জায়গায় দাঁড়াইলে আমার চোখ দিয়ে পানি আসবে? এটা কোনো সাধারণ জায়গা না রে, এমন একটা জায়গা যে এই জায়গার মধ্যে দাঁড়াইলে, এই স্থানের মধ্যে দাঁড়াইলে আমার অন্তর বিগলিত হয়ে যায়, আমার কলিজা ফেটে চৌচির হয়ে যায়, আমি আর সহ্য করতে পারি না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলে, মা গো, ও মা, জানতে চাই এই জায়গার নামটুকু কি? মা আমেনা ডেকে ডেকে বলে, আরে মোহাম্মদ, তুই না জানতে চাইছিস তোর বাবা কোথায়? তুই না ভালো করে জানার জন্য আগ্রহী ছিলে তোর বাবা কোথায়? তোর বাবার জন্য সাক্ষাৎ করার জন্য তুই পাগল পারা হয়ে গিয়েছিলি রে বাবা, আমি তোর আব্বাকে এনে দিতে পারবো না। তবে ওই যে মাটির উঁচু অংশ দেখা যায়, এই মাটির উঁচু অংশের নিচে তোর বাবা ঘুমায় আছে রে, তোর বাবা শুয়ে আছে, ডাক দে, আমি মা দেখবো তোর ডাকের মধ্যে তোর আব্বা সাড়া দেয়নি। মা আমেনা এই কথাগুলা বলেন আর কান্দেন। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন মার মার হাতটা ছেড়ে দিলেন, মার দিকে আর কোনো খেয়াল নাই, ওই মাটির উঁচু অংশের দিকে তাকায়া কান্নাকাটি করতে লাগলেন। বাবা বাবা বলে রাহমাতুল্লিল আলামিন ডাকে, এমন ভাবে ডাকা শুরু করে দিলেন, বাবা, পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত বাচ্চারা বাবার হাতে ধরে ময়দানে যায়, খেলাধুলা করে, আনন্দ ফুর্তি করে, কিন্তু জন্ম নিয়ে কোনোদিন বাবার হাতে ধরতে পারলাম না, বাবা কি জিনিস দেখলাম না। মা এই মুহূর্তে বললেন, আপনি নাকি এই জায়গার মধ্যে শুয়ে আছেন? ও বাবা, মেহেরবানি করে আপনার হাত দুইটা বাড়া দেন, আপনি চলে আসুন, আপনি আমাকে আদর করুন। এইভাবে এমন ভাবে কান্নাকাটি শুরু করে দিলেন, শুধু কান্দেন আর কান্দেন। মা আমেনা ডেকে ডেকে বলে, আরে মোহাম্মদ, ও আমার কলিজার টুকরা সন্তান, আর কানতে হবে না, আর কান্দিস না রে, এমন জায়গার মধ্যে তোর আব্বা চলে গেছে, হাজার বছর পর্যন্ত যদি তুই এই জায়গার মধ্যে দাঁড়ায় কান্দিস রে, এরপরেও তোর বাবা কোনোদিন তোর ডাকের মধ্যে সাড়া দিবে না। এই কথাগুলা বলতে লাগলেন। মা আমেনা সন্তানকে টানেন, সন্তানকে মদিনার দিকে টানেন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, মা গো, ও মা, আমাকে একটু ছেড়ে দেন, আমার আব্বার সাথে আমি কথা বলবো। তুমি না বলেছো গো মা, আমার আব্বা ওই জায়গার মধ্যে শুয়ে আছে, আমার আব্বার সাথে কথা বলবো। মা আমেনা টান দিয়ে হাতের মধ্যে ধরে রাহমাতুল লিল আলামিন কান্দেন, মা আমেনাও কান্দেন, দুজন কানতে কানতে রাহমাতুল লিল আলামিনকে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। কিছু দূর পর যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর মা আমেনা ডেকে ডেকে বলে, আরে মোহাম্মদ তুমি কোথায়? সাথে একজন বাদী ছিল যার নাম ছিল উম্মে আইমান দাসী। ওই উম্মে আইমান দাসীর দিকে তাকায়া মা আমেনা ডেকে ডেকে বলে, উম্মে আইমান গো, আমার সন্তান মোহাম্মদ কোথায়? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, ও মা, এই তো তোমার কাছে পাশে দাঁড়ানো গো মা, তুমি বুঝি আমাকে দেখো না। মা আমেনা ডেকে ডেকে বলেন, রে বাবা, আমার বুকের মধ্যে অনেক ব্যথা পাচ্ছে, আমার বুকের মধ্যে অনেক কষ্ট হচ্ছে, আমার বুকের মধ্যে ব্যথা উঠে গেছে, আমি আর সহ্য করতে পারতেছি না, মনে হয় আমার কলিজা পেটে দুই টুকরা হয়ে গেছে। মা, এমন কি কথা বলো গো, আব্বাকে দেখানোর জন্য মক্কা থেকে দাদার কাছ থেকে আমাকে নিয়ে আসলাম, কিন্তু এই মুহূর্তে তুমি বলো তোমার কলিজা ফেটে যাচ্ছে, কলিজার মধ্যে তোমার ব্যথা, কলিজার মধ্যে তোমার কষ্ট। মা গো, কেন গো কলিজা ফাটার পিছনে কারণ কি, ব্যথা হওয়ার পিছনে কারণ কি? মা আমেনা ডেকে ডেকে বলে, বাবারে, সাধারণ কোনো ব্যথা না, এটা সাধারণ কোনো ব্যথা না রে বাবা, এই ব্যথা হলো পরকালে চলে যাওয়ার ব্যথা। মনে হয় আর আমি বেশি দিন বাঁচবো না, আর আমি বেশি দিন টিকে থাকবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন মার এই কথা শুনে শুধু কান্দেন, মার বুকের উপর পড়ে শুধু কান্দেন। এইদিকে মা আমেনা কান্দেন, সন্তানও কান্দেন। উম্মে আইমান দাসীর দিকে তাকাইয়া মা আমেনা ডেকে ডেকে বলে, উম্মে আইমান গো, আমার সন্তান জনম দুঃখী সন্তান, আমার সন্তান পৃথিবীতে আসার আগেই তার বাবা চলে গিয়েছে, তার বাবা পৃথিবীতে নাই, তার বাবাকে দেখার জন্য এসেছিল, অনেক আফসোস আনন্দের সাথে তার বাবার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছিল। উম্মে আইমান গো, আমার জিন্দিগির শেষ সময় চলে এসেছে, আমিও মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না। হ্যাঁ উম্মে আইমান, কিন্তু এই মুহাম্মদের হাতটা তোমার হাতের মধ্যে দিয়ে গেলাম গো, তুমি জিন্দেগিতে আমার সন্তানকে কষ্ট দিও না, তুমি আমার সন্তানকে দেখে শুনে রাখবে। উম্মে আইমান দাসী ডেকে ডেকে বলে, হে উম্মা আমেনা, এমন কথা আমি শুনতে চাই না, এমন কথা শুনতে চাই না। আপনি আসলেন মদিনায় যাওয়ার জন্য, এই মুহূর্তে যদি আপনি মারা যান গো, মুহাম্মদ কার কাছে আশ্রয় নিবে? আম্মা আমেনা ডেকে ডেকে বলে, উম্মে আইমান গো, আমি তোমার কাছে আমার সন্তানকে অর্পণ করে গেলাম, আমি তোমার কাছে আমার সন্তানকে আমানত রেখে গেলাম, আমার সন্তানের তুমি দেখাশোনা করবা। এইভাবে মা আমেনা কিছুক্ষণ পর পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আমিনার বুকের উপরে পড়ে রাহমাতুল লিল আলামিন কান্দেন আর ডেকে ডেকে বলেন, মা গো, বাবাও চলে গেছেন, আপনিও চলে গেলেন। ও মা, তোমার কাছে জানতে চাই মোহাম্মদ কার কাছে আশ্রয় নিবে? মক্কায় আমার ভাই নাই, আমার বোন নাই, আমার আপনজন বলতে কেউ নাই, কার কাছে আমি আশ্রয় নিব? কে আমাকে লালন পালন করবে? কে আমাকে খাবার দিবে? আমাকে মুখের মধ্যে উঠায়া কে লুকমা দিবে? কে আমাকে খাবার খাওয়াবে? কে আমার কাপড় চোপড় ধুয়ে দিবে? কে আমাকে গোসল দিবে? মা গো, রাত্রিবেলা তোমার গলার মধ্যে না ধরলে আমার ঘুম আসতো না, এখন কে আমাকে ঘুম পাড়াবে? মা, মক্কার জমিনে কেউ নাই, কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, এ আমার হাবিব, আপনার কষ্টগুলা পৃথিবীর মানুষ কেউ না জানলেও আমি আল্লাহ রব্বুল আলামিন ভালো করে জানি, ভালো করে শুনি, ভালো করে বুঝি। আল্লাহ সঙ্গে সঙ্গে রাহমাতুল লিল আলামিনের এই অবস্থাকে কুরআনুল কারীমের আয়াত সূরাতুদ দুহার মধ্যে আল্লাহ নাজিল করেছে। আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াত আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আপনি আপনাকে কি আমি আল্লাহ এতিম হিসেবে পাই নাই? আপনাকে কি আমি আল্লাহ এতিম হিসেবে পাই নাই? আপনার বাবাও ছিল না, মাও চলে গেল রাস্তার মধ্যে, বাবাকে দেখার জন্য গিয়েছিলেন, মাও চলে গেল, বাবাও নাই, আপনি ছিলেন ইয়েতিম। আমি আল্লাহ আপনাকে ইয়েতিম হিসেবে পাইছি, অতঃপর আমি আল্লাহ আপনাকে স্থান দান করছি, আশ্রয় দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। আশ্রয়দাতাকে আরো জোরে বলেন কে? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাবা আমি বলতেছিলাম, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া। দুনিয়ার মধ্যে মানুষদেরকে আল্লাহ যেই বালা মুসিবত দেন পরীক্ষা নেওয়ার জন্য, সবচেয়ে বেশি বালা মুসিবত রাহমাতুল লিল আলামিনকে দেওয়া হয়েছে। লক্ষ্য করে দেখুন, বিশ্বনবী রাহমাতুল আলামিন বলেন, উম্মতেরা রে, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে এমন পরীক্ষা করছেন। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর মধ্যে যতগুলো আদেশ করেছেন, আর জিবরাইল আলাইহিস সালাম এত বড় ছিলেন, জিবরাইল আলাইহিস সালামের ছয় শত নূরের পাকা আছে। কয় শত নূরের পাকা? ছয়শো নূরের পাকা। ছয় শত নূরের পাকা দিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে যদি এই ছয়শত নূরের পাকার মধ্যে একটা পাকা পৃথিবীর মধ্যে বিছায়া দেন, পৃথিবীর মধ্যে ছড়ায়া দেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, একটা পাকা ছড়ায়া দেওয়ার কারণে পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত যত খালি জায়গা আছে, আল্লাহর নবী বলেন একটা পাকা ছড়ায় দিলে জিবরাইলের পাখার মাধ্যমে তামাম পৃথিবী ঢাকা পড়ে যাবে। জিবরাইল এত বড় ছিলেন, ওনার ডানা একটা ডানাই এত বড়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, একটা নয় দুইটা নয়, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ছয়শত নূরের পাকা দিয়েছেন। একটা পাকা দ্বারা যদি একবার টান দেওয়া হয়, এরকম ভাবে নাড়াচাড়া করা হয়, আল্লাহর নবী বলেছেন একটা পাকা দ্বারা টান দিলেই পাঁচশত বৎসরের রাস্তা অতিক্রম করতে পারেন। একটা পাকা পাকা দ্বারা যদি একটা টান দেওয়ার দ্বারা পাঁচশত বৎসর রাস্তা অতিক্রান্ত হয়, অতিক্রম করতে পারেন, তাহলে এবার লক্ষ্য করে দেখুন, ছয়শত নূরের পাকা যদি বিছায়া, ছয়শত নূরের পাকা ছড়ায় যদি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টান দেন, পাকা নাড়াচাড়া করেন, তাহলে কি পরিমাণ তার পাওয়ার হবে, কি পরিমাণ তার শক্তি হবে, কি পরিমাণ তার স্পিড হবে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সাথে কথা বলতে বলতে ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার জিন্দেগীর একটা কাহিনী আপনাকে শোনাবো। রাহমাতুল লিল আলামিন বলেন, জিবরাইল কি কাহিনী তুই শোনাবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জিন্দেগীর একটা কাহিনী। আমার কাহিনী হলো আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যতগুলো আদেশ দিয়েছেন, আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে আমার কোনো কষ্ট হয় নাই। আল্লাহ আমাকে স্পেশাল ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, তাকত দিয়েছেন, শক্তি দিয়েছেন, আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলেন, দি কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিয়েছেন উনি আল্লাহর কাছে খুবই বিশ্বস্ত এবং কুওয়াতওয়ালা, শক্তিওয়ালা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আদেশগুলো বাস্তবায়ন করতে আমার কোনো কষ্ট হয় নাই, কিন্তু জিন্দেগির মধ্যে তিনটা আদেশ বাস্তবায়ন করতে কষ্ট হয়েছে। আল্লাহ তিনটা আদেশ, এমন তিনটা আদেশ করেছেন যেই আদেশগুলো বাস্তবায়ন করতে আমার কষ্ট হয়েছে, আল্লাহর আদেশ পালন করতে আমার কষ্ট হয়েছে। আপনাদের কোনো সমস্যা হয়? চলবে? আরেকটু চলবে? আরেকটু চললো, এরপর অতিথি আইসা পড়লে আমার শেষ। আমি আপনাদের কাছে ততক্ষণ পর্যন্ত আছি যতক্ষণ পর্যন্ত বিদেশি মেহমানরা আসার আগ পর্যন্ত আপনাদের কাছে আসি। ভাইয়ার আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলে, আরে ভাই জিবরাইল, তোমার কাছে জানতে চাই এমন তিনটা ঘটনা যেই তিনটা আদেশ বাস্তবায়ন করতে, যেই তিনটা আদেশ পালন করতে তোমার খুব কষ্ট হয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছিলেন, হে ইব্রাহিম, তোমার সবচেয়ে পছন্দনীয় জিনিসটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে লাগলেন, আমার সবচেয়ে পছন্দের জিনিসটা কোনটা? চিন্তা করতে করতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিশেষে উনি ফলাফল বের করলেন, সবচেয়ে পছন্দের জিনিস হলো আমার সন্তান। আমার সন্তান ইসমাইল বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছেন, ওনার প্রতি তার ছিল অনেক টান, ওনার ছিল অনেক মহব্বত, মায়া, ভালোবাসা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে ডেকে ডেকে বললেন, সন্তান, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন তোমাকে জবে করার জন্য, আমার প্রাণের সন্তান, তোমার মতামত কি, তুমি কি বলো তোমাকে জবে করার জন্য? এখন সন্তান ডেকে ডেকে বলে, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, বাবা, আল্লাহ যে আদেশ আপনাকে করেছেন, আল্লাহর আদেশ আপনি বাস্তবায়ন করুন, আপনি আমাকে জবে করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনার ময়দানে নিয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবে করার জন্য যখন সন্তানকে নিচে রাখলেন, সন্তানকে নিচে রেখে গলার দিকে যখন ছুরি চালায় দিবেন, ছুরিটা যখন গলার দিকে ধাবিত করবেন, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বললেন, আরে জিবরাইল, জানতে চাইলে তুমি এই মুহূর্তে কোন জায়গাতে আছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলে, প্রভু গো, ভালো করে জানেন আপনি, এই আমি এই মুহূর্তে আমি সিদরাতুল মুনতাহায় আছি। সিদরাতুল মুনতাহা হলো সাত আকাশের উপরে একটা জায়গা, যেই জায়গার মধ্যে একটা বড়ই গাছ, এই জায়গাটাকে বলা হয় সিদরাতুল।